বাংলাদেশ মিয়ানমারের সীমান্তবর্তী বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে শুক্রবার পৃথক দুটি ল্যান্ডমাইন বা স্থল মাইন বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে তিনজন বাংলাদেশি আহত হয়েছে বলে জানা যাচ্ছে। মিয়ানমারের অভ্যন্তরে দেশটির সামরিক জান্তা বাহিনী টানা যুদ্ধের পর সীমান্তবর্তী ওই এলাকায় বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির দখলে এসেছে বলে দেশটির বিভিন্ন গণমাধ্যমে খবরেও বলা হয়েছে। এর মধ্যে শুক্রবার স্থল মাইন বিস্ফোরণে তিনজন আহত হওয়ার পর নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে সীমান্তবর্তী নাইক্ষ্যংছড়ি এলাকায়। নাইক্ষ্যংছড়ি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাজহারুল ইসলাম চৌধুরী বলেন, ওই তিনজন বাংলাদেশি অচেতনভাবে কিংবা সচেতনভাবেই হোক খারাপ উদ্দেশ্য নিয়ে সীমান্ত এলাকা পাড়ি দিয়ে অতিক্রম করার চেষ্টা করছে বলে হয়তো এমন ঘটনা ঘটেছে। নাম প্রকাশ না করা শর্তে সেখানকার একজন প্রাক্তন চেয়ারম্যান জানিয়েছেন, নাইক্ষ্যংছড়ি সীমান্তবর্তী এলাকায় মিয়ানমারের অংশ সম্প্রতি আরাকান আর্মির নিয়ন্ত্রণে আসার পর বাংলাদেশ থেকে বিভিন্ন পণ্য যেমন মিয়ানমারে যাচ্ছে, একই সাথে সেই দেশ থেকে গরুসহ বিভিন্ন পণ্য বাংলাদেশে আসছে। সাবেক ওই জনপ্রতিনিধি এটিও জানিয়েছেন যে পণ্য আনা নেওয়ার ওই সীমান্তের কিছু নির্দিষ্ট রুট দিয়ে অবৈধ পথে প্রবেশ করতে গেলে মিয়ানমারের বিদ্রোহী বাহিনীকে ঘুষ দিতে হয়। আমি যতটুকু জানি, অনেকেই ঘুষ না দিয়ে চোরাকারবারি করতে গিয়ে বিকল্প পথ ব্যবহার করেন। শুক্রবার যারা গিয়েছিলেন তারা ওই বিকল্প পথে গিয়েই মাইন বিস্ফোরণে আহত হয়েছেন। এদিকে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সীমান্তে স্থল মাইনের উদ্দেশ্যে শত্রুকে হত্যা করা না, শত্রুকে বাধাগ্রস্ত করা। এগুলো কেউ যদি স্থাপন করেও তাহলে একটি নির্দিষ্ট আইন মেনে করতে হয়। দুর্ভাগ্যজনক বিষয় হচ্ছে, মিয়ানমারে এখন যা আছে সেটা স্পষ্ট আন্তর্জাতিক আইন অনুযায়ী। Hasibul Hossain Arnab, news twenty one, news desk.